আপনাকে গোপনে কেউ ট্র্যাক করছে না তো? কীভাবে বুঝবেন যে আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা? একটা প্রসেস আছে যেটা দেখিয়ে দিলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা বা আপনি কোনো হ্যাকারের শিকার কিনা। আর এটা আপনারা আপনার ফোনের সেটিংস অ্যাপের মাধ্যমেই জানতে পারবেন, নতুন করে কোনো অ্যাপস ইনস্টল করার ঝামেলা নেই। তো চলুন কথা না বাড়িয়ে আসলে মূল প্রসেসটা আপনাদেরকে দেখাই।
প্রথমে আপনারা আপনার মোবাইল স্ক্রিনের সেটিংস অ্যাপের যে আইকনটা আছে ওই আইকনটার উপর ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, তারপর নিচে যাবেন, স্ক্রলিং করে নিচে যাবেন, স্ক্রলিং করে নিচে গিয়ে গুগল নামে একটা অপশন পাবেন, গুগলের উপর ক্লিক করবেন। তারপর এখানে রিকমেন্ডেড অ্যান্ড অল সার্ভিস দুইটা অপশন আছে, আপনারা অল সার্ভিস অপশনে চলে আসবেন এবং স্ক্রলিং করে নিচে যাবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাবেন আননোন ট্র্যাকার নামে, আননোন ট্র্যাকার অ্যালার্টস নামে যে অপশনটা রয়েছে এই আননোন ট্র্যাকার অ্যালার্টসের উপর ক্লিক করবেন। তারপরে এখানে অ্যালাউ অ্যালার্টস, এই অ্যালাউ অ্যালার্টসের উপরে ক্লিক করে এই অপশনটা চালু করে দেবেন। অপশনটা চালু করে দেওয়ার পর এখানে স্ক্যান নাও, এই স্ক্যান নাওয়ের উপর ক্লিক করবেন। স্ক্যান নাওয়ের উপর ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনার ডিভাইসটা কেউ হ্যাক করছে কিনা বা আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা। স্ক্যানিং হচ্ছে, স্ক্যানিং এভাবে স্ক্যানিং হতে থাকবে এবং স্ক্যানিং ফুললি হয়ে গেলে এখানে আপনাকে যদি কেউ যদি আপনার ডিভাইসটা ট্র্যাক করে থাকে তাহলে এখানে শো করবে যে আপনাকে কে ট্র্যাক করছে বা কোন অবস্থান থেকে ট্র্যাক করছে। আর যদি ট্র্যাক না করে তাহলে এরকম নো ট্র্যাকিং ডিটেক্টেড নামে এরকম দেখাবে, তার মানে আমার এই ডিভাইস কেউ ট্র্যাক করছে না। এভাবেই আপনারা আপনার ডিভাইসে কেউ ট্র্যাক করছে কিনা বা কেউ হ্যাক করছে কিনা এই allow alerts, unknown tracker alerts allow করে আপনারা দেখতে পারবেন।
তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক হেল্প করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।